এসএলএসটিতে অনেক ফ্রেশার ডাক পেয়ে যেতে পারো। তার কারণ যেটা হতে যাচ্ছে বলে খবর সেটা হচ্ছে সেকেন্ড SLST প্যানেলটাকে আলাদা করার একটা প্রচণ্ড চেষ্টা চলছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্যানেলটাকে আলাদা করার চেষ্টা চলছে, কিন্তু এখানে এখন অনেক পক্ষ জড়িয়ে গেছে। সমস্ত পক্ষ, একটা দুটো পক্ষ থাকলে তাদেরকে মানানোটা সুবিধা, এখন অনেক রকম পক্ষ জড়িয়ে গেছে। তবে একটা কিন্তু প্রবাবিলিটি আছে যে দু হাজার ষোলোর প্যানেল সম্পূর্ণ আলাদা হওয়া। তার কারণ হচ্ছে একটা ক্যালকাটা হাইকোর্টে একটা কেস ফাইলিং হয়েছে, সেটার মানে সেই রকম বিষয়ে একাধিকবার হিয়ারিং হয়েছে, কিন্তু এটার গুরুত্বটা একটু বেশি। ইনফ্যাক্ট এই খবরটা তোমরা অলরেডি পেয়ে যাওয়ার কথা, হয়তো পেয়েও গেছো, যে বেশ কিছু দু হাজার ষোলোর ইন সার্ভিস টিচার যারা এই ফ্রেশ কাট অফেতে, মানে এই যে কাট অফ গেছে তাতে তারা নিজেদের নামকে দেখতে পাননি বা তারা কোয়ালিফাই করেননি, তারা কিন্তু second S L S T two thousand twenty ফাইভের এই যে নিউ রুল ফ্রেম করে এসএসসির পরীক্ষা নেওয়া তার বিরোধিতা করে তারা প্রায় পঁচিশ তিরিশটি কারণ দর্শিয়ে তারা তাদের কেস ফাইলিং করেছেন। মানে এটা কোনো ফ্রেশারদের কেস না, এর আগে যে সমস্ত কেসগুলো ফাইল হচ্ছিলো মূলত ফ্রেশারদের কেস ফাইল হচ্ছিলো, কিন্তু ফ্রেশারদের কেসের গুরুত্ব এই বিষয়টাই যতটা, তার তুলনায় ইন সার্ভিস যারা দু হাজার ষোলোর ছিলেন আনটেন্টেড ইন সার্ভিসরা, তাদের অনেকেই দেখা যাচ্ছে যে এই সেকেন্ড এসএলএসটিতে তারা স্থান পাননি, মানে সেকেন্ড SLST যে প্যানেল, কাট অফের যে প্যানেল, তাতে তারা স্থান পাননি। এবং তাদেরকে যতই এই এসএসসির আইনজীবী বা এসএসসি দাবি করুক যে তাদেরকে বিভিন্নভাবে সরকার চাকরি দেবে, কিন্তু এই দাবির কি কোনো মানে বাস্তবযোগ্যতা আছে কি না সে তো কেউ জানে না। কোনো না কোনো দাবি বলবৎ হচ্ছে ততক্ষণ কেউ কারোর কি রাইট ছেড়ে দেবে? কাজেই দু হাজার ষোলোটা যারা ইন সার্ভিস ছিলেন অথচ এই কাট অফেতে জায়গা পাননি, তারা প্রায় পঁচিশ তিরিশটি কারণ দর্শিয়ে একটা কেস এসএসসির এগেনস্টে ফাইল করেছেন এবং সেই কেসটি খুবই ভাইটাল হতে যাচ্ছে। তার কারণ সেখানে সেকেন্ড এসএলএসটির এই প্রসেসিংটাকে তারা বন্ধ করতে বলেছেন, কারণ তাদের কথা হচ্ছে যে দু হাজার ষোলোর নিয়মেতেই সুপ্রিম কোর্ট পরীক্ষা নিতে বলেছিল, দু হাজার পঁচিশে এসএসসি নতুন পরীক্ষাবিধি ফ্রেম করে পরীক্ষা নিয়েছে, যেখানে এসএসসি সিট সংখ্যা বাড়িয়েছে, মানে ফ্রেশার এবং সেই দু হাজার ষোলোর ইন সার্ভিসদেরকে একত্রে চাকরিদানের মাধ্যমে সিট সংখ্যা বাড়িয়েছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে দু হাজার ষোলোতে যে সিটের এগেনস্টে এই সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি গেছিলো তার তুলনায় সিট কমে গেছে। ফ্রেশারদের এই পরীক্ষা ব্যবস্থাতে আনার জন্য তারা তাদের পুরনো চাকরি ফিরে পাচ্ছেন না, অথচ তাদের যারা আনটেন্টেড সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তাদেরকে বেনিফিট দিয়ে তাদের চাকরির সিকিউরিটিটাকে রাখতে হবে, সেরকম ঘটনা ঘটেনি। সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্ট তারা একদম মেনশান করেই দেখিয়েছেন যে কোথাও সুপ্রিম কোর্ট কিন্তু এসএসসিকে নতুন রুল ফার্নিশ করে পরীক্ষা নিতে বলেনি। এবং এক্স্যাক্টলি এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্ট তার আগের যে হিয়ারিংয়েতে এই কথাটা বলেছিল, this is the creation of your own making. আমরা এরকম কিন্তু কথা বলিনি, আমরা নতুন পুরনো একসঙ্গে চাকরি নিতে বলিনি, আমরা দু হাজার ষোলোকেই তাদের সেই যে সিট তাতেই আমি মানে আমরা তাদেরকে চাকরি দেওয়ার কথা বলেছিলাম বা তাদের পরীক্ষা নেওয়ার কথা বলেছিলাম। এই যেটা ঘটনাটা অ্যাট প্রেজেন্ট সিনারিওতে আপনারা ঘটিয়েছেন, this is the creation of your own making, court সেখানে অলরেডি একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেই ছিল, কিন্তু তারপরে সুপ্রিম কোর্ট আবার একাধিক আরও ঘটনা ঘটিয়েছে। এই জন্য মানে সুপ্রিম কোর্ট কী করবে বা বলবে তার উপর ভরসা নেই, কিন্তু এক্সাম রুলকে তৈরি করে পরীক্ষা নেওয়ার কথা ছিল না। এসএসসি সেই ঘটনাটাই ঘটিয়েছে। দু হাজার পঁচিশে সম্পূর্ণ একটা নতুন রুল তৈরি করেছে এবং সেখানে এই সমস্ত যারা আনটেন্টেড টিচার্স তারা দাবি করছেন সেই রুলের ফলে, সেই রুলের গেঁড়া কলেতে অনেকেই আটকে গেছেন এবং এই একসঙ্গে জল ঘোলা হয়ে যাওয়াতে তারা তাদের সিকিওর জব ফিরে পাচ্ছেন না। কাজেই পঁচিশে সম্পূর্ণ নতুনভাবে তারা পরীক্ষা নিয়েছে, এই জন্য এই পরীক্ষাকে নাল অ্যান্ড ভয়েড বলে ডিক্লেয়ার করা হোক এবং দু হাজার ষোলোর জন্য আলাদা প্যানেল অথবা আলাদা এক্সাম এবং দু হাজার পঁচিশের যে বাকি সংখ্যক সিট থাকবে তার জন্য আলাদা ব্যবস্থা গ্রহণ করা হোক। অর্থাৎ মানে দু হাজার পঁচিশের ফ্রেশারদের জন্য কী হচ্ছে সেটা পরের কথা, দু হাজার ষোলোর যে প্যানেল সেটাকে আলাদা করা হোক অথবা রি এক্সামের ব্যবস্থা করা হোক এবং তারা দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের যে পার্থক্যগুলো, এই এই নিউ রুলের যে পার্থক্য সেটা তারা ভালো করেই দর্শন করিয়েই তাদের এই যে কেসটিকে ফাইল করেছেন। এবং এই বিষয়টি মানে যেহেতু এটাতে ইন সার্ভিস টিচাররা করেছেন এবং তারা কেউই এই নতুন নিয়মের জাঁতাকলেতে আর তাদের চাকরিটা সিকিওর না, এই বিষয়টা কিন্তু ক্যালকাটা হাইকোর্টকে ভালো রকম ভাবাবে। কাজেই সিনারিও ভালো না। এবং এই রকমই ঘটনাগুলো এক্স্যাক্ট তো যখন যখন গেছি তখন তখন তো কী কী ঘটনা সবাই তো সব কিছু খুলে বলে না। শুনছিলাম যে আবহাওয়া জলবায়ু ভালো না, there is rain and storm, তা এইগুলো ধীরে ধীরে জানা যায়। যেটা বলছিলাম যে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে এসএসসির অবস্থা অতটা ভালো না। এসএসসি স্ট্রং গ্রাউন্ডে আছে, স্ট্রং গ্রাউন্ডে আছে, কিন্তু অতটাও স্ট্রং গ্রাউন্ডে নেই, সেই জন্যই তারা ছোটাছুটি করে লাইফ লাইন নিচ্ছে। তার কারণ তারাও দস্তুর মতো ভয়ে ভয়েই আছে, হয়তো এই পুরো প্রসিডিংসটা বন্ধ হয়ে যাবে। কিন্তু বন্ধ হয়ে গেলে এই সমস্ত মানে একটু তো সময় দরকার, যদি আবার নতুন করে কিছু করতে হয় তার জন্য তো সময় দরকার। কিন্তু এই সমস্ত শিক্ষকদের তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল, তাহলে তাদের কী হবে? সেই জন্যই তারা লাইফ লাইন বাড়িয়ে নিয়েছে, লাইফ লাইন বৃদ্ধি হয়েছে। কিন্তু তার মধ্যে এসএসসি অনেক কটা জিনিসকেই আশঙ্কা করেছে, সেই জন্যই লাইফ লাইন বাড়িয়ে নিয়েছে। হয়তো এসএসসিকে নতুন পরীক্ষাও নিতে হতে পারে, কারণ সেরকম কিছু রায় হাইকোর্টের মাধ্যমে উঠে আসতে পারে এবং সে রায় একবার উঠে এলে সুপ্রিম কোর্টও সেই রায়টাতেই স্ট্যান্ড করে যাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। থেকে বড় কথা, যে কেসটি অ্যাট প্রেজেন্ট সিনারিওতে আবার লজ হয়েছে, এটা দু হাজার ষোলো সালের আনটেন্টেড টিচার্সদের মাধ্যমেই লজ হয়েছে এবং এটা খুব ভাইটাল একটা কেস হতে যাচ্ছে। সিনারিওতে তাহলে কি ঘটনাটা হতে পারে, মানে ছ তারিখে কি রায় আসতে পারে? ছ তারিখেতেই রায়টা আসবে কিনা জানি না, তবে সেটা হয়তো একদম শেষে একসঙ্গেই মানে রায়টা আসতে পারে। একসঙ্গে রায় এলে এটার আসার সম্ভাবনা সব থেকে বেশি। দু হাজার ষোলোতে যে পদ্ধতির মাধ্যমে চাকরি দিয়েছিল, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্যানেলের পরে যে প্যানেলগুলোর মাধ্যমে এসএসসির অনেক শিক্ষকের চাকরি হয়েছিল, সেটা এক্সপায়ারি অফ প্যানেল থেকে এবং এক্সপায়ারি অফ প্যানেল ইললিগাল, এবং যেহেতু এটি ইললিগাল এবং সেই ইললিগাল সেই টাইম ফ্রেমেতে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিটাও তখনই লিগাল বলেই ঘোষণা হয়ে যাবে এবং সেক্ষেত্রে বোঝা যাচ্ছে কী হতে পারে, সেক্ষেত্রে এই প্রসিডিংসটা পুরোটাই স্টপ হয়ে যেতে পারে। এটার সম্ভাবনা সব থেকে বেশি। এসএসসি আইনজীবীরাও এই সংখ্যাটাই করছেন যে পুরো প্রসেসটাকেই ইললিগাল বলে ঘোষণা হয়তো করা হবে এবং সেই জন্য তারা বিভিন্নভাবে সময় নিয়ে এটাকে দীর্ঘসূত্রী করতে যাচ্ছেন, যাতে কিছুটা সময় তারা পান। যাই হোক, সেটা আমাদেরকে ওই জানুয়ারির তেরো চোদ্দোতেই আমরা বুঝতে পারবো কী ঘটনাটা ঘটতে যাচ্ছে। তবে ওরকমই একটা জাজমেন্ট আসতে যাচ্ছে যে এটা প্রসেসটাই ইললিগাল এবং ইললিগাল হওয়ার জন্য সুপ্রিম কোর্ট যেটা আগেই ডিক্লেয়ার করেছে যে এক্সপায়ারি অফ প্যানেল ইললিগাল, এটা যদি সেদিনকে ডিক্লেয়ার হয়ে যায় তাহলে এই প্রসিডিংসটা স্টপ হয়ে যাবে। তাহলে যারা স্যার ফ্রেশার, যারা চাকরি মানে এই কল ফর ভেরিফিকেশান পেয়েছে, তোমাদের সাথে চিন্তা করার কিছু নেই। যদি ইললিগাল বলে ঘোষণা করেও দেওয়া হয় তাহলেও এসএসসিকে হয়তো অপশান দেওয়া হবে। যেহেতু এর মধ্যে বললাম তো যে প্রচুর জনের জীবন জীবিকা জড়িয়ে গেছে, এই জন্য যেমন ওই সিম্প্যাথেটিক গ্রাউন্ডে প্রাইমারির ব্যাপারটাকে ডিল করা হয়েছে, তারপরে আবার সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটা তো পরের কথা, মানে সুপ্রিম কোর্টেতে কেস ওঠা বা তারপরে কী রায় হয় সেটা পরের কথা, কিন্তু একটা তো লাইফ স্প্যান বেড়ে গেছে। ঠিক তেমনি এক্ষেত্রে হয়তো এসএসসির কাছে অপশান দেওয়া হবে যে এসএসসি প্যানেলগুলোকে আলাদা করবে কি না, সেই দু হাজার ষোলোতে যেগুলো এক্সপায়ারি অফ প্যানেলের মাধ্যমে নিয়োগ করেছিল সেগুলোকে আলাদা, মানে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে আলাদা করবে কি না। এরপরে এসএসসি সেই সমস্ত ক্যান্ডিডেটদের সঙ্গে কথা বলে কী ডিসিশন নেবে সেটা আলাদা কথা, কিন্তু এরকম একটা অপশান এসএসসির জন্যও হয়তো খুলতে পারে যে সেই এক্সপায়ারি অফ প্যানেলের মানে এক দুই তিনেতে যারা চাকরি পেয়েছেন তাদেরকে তাদেরকে আনটেন্টেড বলে রেখে বাকিদেরগুলোকে not specifically tainted বলেই তাদের আবার আলাদা করে পরীক্ষা নিয়ে, এবং সেক্ষেত্রে যদি সেরকম কিছু ঘটনা ঘটে সম্পূর্ণ ওই দু হাজার ষোলোর যে প্যানেলটা সেই প্যানেলটা পুরো আলাদা হয়েই তাদের সেই জায়গাটাকে ঠিকঠাক করা হবে এবং সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, সেরকমই প্রবাবিলিটি প্রচুর রয়েছে। আর যদি সেটাকে না ডিক্লেয়ার করা হয়, এই যে দশ নম্বর আগে যোগ বা পরে যোগ, দশ নম্বর আগে যোগের গল্প থাকবে না, তার কারণ এখানেতে আবার আরেকটা ক্ষেত্র থেকেও কয়েকটি ভাইটাল জায়গা উঠে এসেছে যে ডেমনস্ট্রেশন, টিচিং ডেমনস্ট্রেশনটাও তো সেটা এই এক্সপিরিয়েন্সের মধ্যেই কাউন্টেড হয়। ডেমনস্ট্রেশন মানে যদি এক্সপিরিয়েন্সের দশ নম্বর নেওয়া হয়, তাহলে এক্সপিরিয়েন্স টিচাররা তো সেই ডেমনস্ট্রেশন দেখিয়েই বা ডেমনস্ট্রেশনের মাধ্যমেই তো এই এক্সপিরিয়েন্স নম্বরটাকে কাউন্ট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে একই ব্যাপারে তাকে ডবল বেনিফিট দেওয়া হবে কেন, এটা নিয়েও তর্ক বিতর্ক চলছে। কাজেই সেক্ষেত্রে তাহলে আবার ডেমনস্ট্রেশনের নম্বর তাদেরকে কমাতে হবে। কাজেই পরিস্থিতি ভালো না, হয়তো এই দশ নম্বরটা পিছিয়ে যাবে, মানে ইন্টারভিউর পরে যোগ হবে। যদি সেরকম হয় তাহলে সমস্ত প্যানেল আবার ঘেটে ঘ হয়ে যাবে, এবার সেটাও কেউ মানতে চাইবে না। সমস্ত অপশানগুলো এসএসসিকে সম্ভবত দেওয়া হবে, তবে অ্যাট প্রেজেন্ট সিনারিতে কিছুই বলা যাবে না। আগে ভার্ডিক্টটা আসুক, ভার্ডিক্টটা এলেই বোঝা যাবে যে কী ঘটনা ঘটতে যাচ্ছে, এবং সেক্ষেত্রে কিছুটা সময়ও, মানে যদি ওই রকম ভার্ডিক্ট এলে এসএসসি কিছুটা সময়ও দেওয়া হবে সব কিছু ঠিকঠাক করার জন্য। আর ইতিমধ্যে তোমাদের যদি অলরেডি তোমরা এই জানুয়ারি মাসেতেই এই সমস্ত নোটিফিকেশানগুলো আসছে, কাজেই যে যেখানে ইন্টারভিউতে কল পেয়েছো সব ঠিক আছে, এই পরীক্ষাগুলো দিও। মানে এসএসসি ইন্টারভিউতে পেয়ে গেছো তার মানে এখানে পরীক্ষা দেবো না এরকম বোকামি করো না, এই পরীক্ষাগুলো দিও, এবং যদি এখানেতে চাকরিগুলো পাও তাহলে আগে এখানেতেই জয়েন করো, ঠিক আছে? এই খবরটা দিলাম। আর যেটা বললাম যে আজ থেকেই দেখি যে ডেসক্রিপটিভ ইংরাজি, তারপরে ইংলিশ গ্রামার, এগুলোকে আলাদা আলাদা করে সেগমেন্ট করে ইন্টারভিউ, তারপরে এমনি সাবজেক্ট, মানে আমাদের আমাদের যেটা এরপরে ভবিষ্যৎ পরিকল্পনা হতে পারে সেই সমস্ত সাবজেক্টগুলোকেও ধীরে সুস্থে পড়িয়ে দেওয়ার, তারপরে কিছু কোশ্চেন অ্যান্সারের সেশন রাখার চেষ্টা করছি। আসলে।